ভারতের ইতিহাসে এমন একদিন আছে যেদিন একটি ধর্মগ্রন্থ প্রকাশ্যে আগুনে পোড়ানো হয়েছিল। প্রশ্ন হল, কোন ধর্মগ্রন্থ? কেন সেই গ্রন্থই টার্গেট হল? আর কে ছিলেন সেই বিদ্রোহের নায়ক? তিনি হলেন বি. আর. Ambedkar, যিনি অস্পৃশ্য হিসাবে জন্মেও ভারতের সংবিধান প্রণেতা হলেন। আজ আমরা জানব সেই ঘটনার ইতিহাস, মনুসংহিতা পোড়ানো, তার কারণ, বিতর্ক এবং উত্তরাধিকার। আমি রঞ্জন, আপনি দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। প্রথম অধ্যায়, মনুসংহিতা বিতর্কিত ধর্মগ্রন্থ। মনুসংহিতা বা মনুস্মৃতি প্রায় 2000 বছরের পুরনো ধর্মগ্রন্থ। এখানে সমাজকে চারটি বর্ণে ভাগ করা হয়: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। গ্রন্থটি বলছে, ব্রাহ্মণ জন্মগতভাবে শ্রেষ্ঠ, শূদ্ররা ব্রাহ্মণদের সেবা ছাড়া আর কিছু করতে পারবে না, অস্পৃশ্যরা অমানবিকভাবে শাস্তি পাবে যদি তারা শাস্ত্র বা বেদ স্পর্শ করে। এমনকি নারীদের সম্পর্কে গ্রন্থটি বলে, নারী কখনো স্বাধীন হতে পারবে না, সর্বদা পুরুষের অধীনে থাকতে হবে। এইসব নিয়ম ছিল অত্যন্ত বৈষম্যমূলক, আর প্রজন্মের পর প্রজন্ম ধরে এগুলো সমাজে বৈষম্য তৈরি করেছে। দ্বিতীয় অধ্যায়, Ambedkar এক অস্পৃশ্যের লড়াই। 1891 সালে জন্ম নেন ভীমরাও রামজি Ambedkar. মহার নামে এক নিম্নবর্ণে জন্ম নিয়ে তিনি ছোট থেকেই বৈষম্যের শিকার হন। স্কুলে তাকে আলাদা জায়গায় বসানো হতো, শিক্ষকরা তাকে ছুঁতে চাইতেন না, এমনকি পিপাসার্ত হলেও জলের কল ছুঁতে পারতেন না। তবু তিনি অক্লান্ত পরিশ্রম করে বিদেশে উচ্চশিক্ষা অর্জন করেন। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, লন্ডন স্কুল অফ ইকোনমিক্স, সবখানে মেধার প্রমাণ দেন। শিক্ষিত হওয়ার পর তিনি বুঝলেন জাতিভেদের মূল নিহিত আছে ধর্মগ্রন্থে, বিশেষত মনুসংহিতায়। তাই তিনি ঘোষণা করলেন, মানবাধিকারের থেকে বড় কোনো ধর্ম নেই। তৃতীয় অধ্যায়, মহার সত্যাগ্রহ বিদ্রোহের শুরু। 1927 সালে মহারাষ্ট্রের মহার শহরে এক ঐতিহাসিক আন্দোলন শুরু হয়। সেখানে এক পুকুর ছিল যেখান থেকে দলিতরা জল তুলতে পারত না। Ambedkar ঘোষণা করলেন, জল ও জমি দুটোই সবার জন্য সমান অধিকার।
হাজার হাজার মানুষ তাঁর নেতৃত্বে পুকুর থেকে জল তুলতে শুরু করেন। এটি ছিল ভারতের ইতিহাসে প্রথম বড় দলিত বিদ্রোহ, যা পুরো জাতিকে কাঁপিয়ে দেয়। এই আন্দোলনে সিদ্ধান্ত নেওয়া হয় জাতিভেদের শাস্ত্রীয় ভিত্তি ভাঙতে হবে। চতুর্থ অধ্যায়, মনুস্মৃতি পোড়ানো। ২৫সে ডিসেম্বর ১৯২৭ সাল মহার শহরে সমবেত হলেন হাজার হাজার দলিত। সেখানে আম্বেদকর ভাষণ দিলেন, এই শাস্ত্র আমাদের মানুষ হিসাবে বাঁচতে দেয় না, তাই আজ আমরা এটিকে প্রত্যাখ্যান করছি। এরপর প্রকাশ্যে পোড়ানো হয় মনুসংহিতা। এটি ছিল কেবল একটি বই পোড়ানো নয়, বরং যুগ যুগ ধরে চলা অমানবিক নিয়মের বিরুদ্ধে প্রতীকী বিদ্রোহে, যেন বলা হল মানুষের উপর কোনো ধর্মশাস্ত্র নয়, বরং ধর্মশাস্ত্রকে মানতে হবে মানুষের কল্যাণের কথা। পঞ্চম অধ্যায়, প্রতিক্রিয়া ও বিতর্ক। এই ঘটনাকে কেন্দ্র করে তখনই সারা ভারতে আলোড়ন সৃষ্টি হয়। সমর্থকরা বললেন এটি মুক্তির প্রথম পদক্ষেপ, কিন্তু বিরোধীরা বললেন এটি হিন্দু ধর্মের উপর আঘাত। এমনকি গান্ধীজি বলেছিলেন ধর্মকে সংস্কার করা উচিত, পোড়ানো নয়। কিন্তু আম্বেদকরের উত্তর ছিল স্পষ্ট যে ধর্ম মানুষকে অমানবিক করে তোলে, তাকে মানা অন্যায়, তাকে ধ্বংস করাই ন্যায়। এভাবে শুরু হয় গান্ধী বনাম আম্বেদকরের দ্বন্দ্ব, যা পরবর্তীতে ভারতীয় রাজনীতির গতিপথকেও প্রভাবিত করে। ষষ্ঠ অধ্যায়, উত্তরাধিকার ও আজকের প্রাসঙ্গিকতা। আজও প্রতি বছর ২৫সে ডিসেম্বর পালিত হয় মনুস্মৃতি দহন দিবস। হাজার হাজার মানুষ মিছিল করে জানান বৈষম্যের বিরুদ্ধে লড়াই আজও শেষ হয়নি। ভারতের সংবিধান প্রণেতা আম্বেদকর নিশ্চিত করেছিলেন সেখানে থাকবে সমতা, স্বাধীনতা ও ভ্রাতৃত্বের নীতি। তাই তার সেই পদক্ষেপ আজও মানুষের মনে প্রতীক হয়ে আছে। এটি শুধু ইতিহাস নয়, আজও বেঁচে থাকা এক আন্দোলনের বার্তা। শেষ কথা, মনুসংহিতা পোড়ানো এক নিষিদ্ধ ইতিহাসের অধ্যায়। কেউ মনে করেন এটি ছিল অন্যায়ের বিরুদ্ধে সাহসী পদক্ষেপ, আবার কেউ মনে করেন এটি ধর্মবিরোধী কাজ। কিন্তু প্রশ্ন থেকে যায়, কোনো গ্রন্থ কি মানুষের উপর অন্যায় চাপিয়ে দিতে পারে? আর যদি দেয়, তাকে প্রত্যাখ্যান করা কি ভুল? আপনার কি মত? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।